হরে কৃষ্ণ। যখন ভগবান শ্রী রামচন্দ্র ওনার বনবাস কাল শেষ করে অযোধ্যাতে প্রত্যাবর্তন করেছিলেন, তখন সমস্ত অযোধ্যাবাসীরা ভগবানকে সংবর্ধনা দেওয়ার জন্য এসেছিলেন। তখন শ্রী রামচন্দ্র যখন দেখতে পেলেন সমস্ত অযোধ্যাবাসীরা দেখতে একদম হাড্ডিসার, ওনাদের শরীরে কোনো মাংস নেই বললেই চলে, এবং এই সংবর্ধনাতে কোনো ছোট্ট শিশুদের দেখা যাচ্ছিল না। তো শ্রী রামচন্দ্র ভরতকে প্রশ্ন করলেন, হে ভরত, এই সমস্ত অযোধ্যাবাসীদের একই রকম দশা, অযোধ্যাতে কি দুর্ভিক্ষ বিদ্যমান? আর আমি এই সংবর্ধনা অনুষ্ঠানে কোনো ছোট্ট শিশুদেরকে দেখতে পাচ্ছি না, এর কি কারণ? এটা জিজ্ঞেস করার পর ভরত উত্তর প্রদান করলেন। তিনি বললেন যে হে প্রভু, আপনি বনবাসে চলে যাওয়ার পর প্রত্যেকটা অযোধ্যাবাসী কেউ কোনোদিন উত্তম বস্তু আহার করেনি। তারা চোদ্দ বৎসর শুধু অবিষণ্ণ গ্রহণ করে জীবন ধারণ করেছেন। আর আপনি প্রশ্ন করেছেন যে কোনো ছোট শিশুদেরকে দেখতে পাচ্ছেন না, এর কারণ হচ্ছে আপনি বনবাসে যাওয়ার পর অযোধ্যাবাসীরা চোদ্দ বৎসর কোনোদিন ইন্দ্রিয় তৃপ্তি করেনি। তারা চোদ্দ বছর ব্রহ্মচর্য পালন করেছিল। এই জন্য এই চোদ্দ বছরে কোনো সন্তানের জন্ম হয়নি। এই কারণে আপনি এখানে কোনো ছোট শিশুদেরকে দেখতে পাচ্ছেন না। তো এই হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্রের প্রতি অযোধ্যাবাসীদের ভালোবাসা।